আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত সুধী, আমার সালাম গ্রহণ করবেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা আমি এনেছি সেটা হচ্ছে যে যাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য চলতেছে না, এক ভাই অনুরোধ করছে, সেই উদ্দেশ্যেই আমি আজকের এই ভিডিওটা তৈরি করেছি। তো ইনশাআল্লাহ যারা ব্যবসা বাণিজ্য আছেন, হ্যাঁ, তাদের সুবিধার্থে, তাদের উপকারের জন্যই আজকের এই ভিডিওটা আমি বানিয়েছি। তো ইনশাআল্লাহ সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার এবং কমেন্ট করবেন, ইনশাআল্লাহ তাদের প্রতি আমার পার্সোনাল এজাজত থাকলো, তারা অবশ্যই কাজ করবেন, অবশ্যই তারা সুফল লাভ করবেন ইনশাআল্লাহ। তো আমি ভিডিও লম্বা করব না, যত দ্রুত পারা যায় শেষ করে দেবো ইনশাআল্লাহ। এখানে যে নিয়ম আছে সেই নিয়ম মোতাবেক কাজ করবেন। পাশাপাশি আমি কিছু কথা আমি বলতেছি মুখেই। তো যারা দোকানদার আছেন, দোকান যাদের যে সমস্ত ভাইয়ের দোকান আছে, দোকান সকালে যখন খুলবেন, খোলার সাথে দোকান ঝাড়ু দিবেন, পরিষ্কার করবেন এবং দোকানে কিছু পানি ছিটাই দিবেন, ধূপধুনা আগরবাতি জ্বালাবেন। জ্বালানোর পরে আপনার গদিতে বসিয়া প্রথমে আপনি তিনবার দুরূদ শরীফ তেলাওয়াত করবেন। তারপর তিন তেরো শতবার একটা এস এম আছে, এই এস এমটা আমি ভিডিও শেষের দিকে দেখাবো ইনশাআল্লাহ। এস এমটা তেরোশো বার তেলাওয়াত করবেন, তারপর আবার আপনার তিনবার দুরূদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ। এইভাবে কেউ যদি তিন চিল্লা পরিমাণ আমল করতে পারেন, অর্থাৎ একশো বিশ দিন পর্যন্ত এক নাগা একদিনও যাতে মিস না হয়, বাদ না যায়। আমার শর্ত হইতেছে একশো বিশ দিন একটানা আমল করতে হবে আপনাদের। এই আমলটা কেউ যদি একশো বিশ দিন করতে পারেন, তো দোকানদার ভাই যারা আছেন তারা কল্পনাও করতে পারবেন না আপনাদের রিজিক কোথা থেকে আসতেছে। আল্লাহ পাকের নামের এত তাসির, আপনারা যখন নিজে আমল করবেন তখন বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তবে এটা শুধু দোকানদারদের জন্য সীমাবদ্ধ নয়, এটা কোনো শিক্ষক করতে পারেন, কোনো উস্তাদ করতে কোনো মাদ্রাসার শিক্ষক করতে পারেন, স্কুলের শিক্ষক করতে পারেন, অথবা কোনো পীর করতে পারেন, কবিরাজরা আমল করতে পারেন, হ্যাঁ, পাশাপাশি ডাক্তাররা আমল করতে পারবেন। এক কথায় মানে যে যে কাজে কর্মরত আছেন সেই কাজে যারা এই আমল করবেন, তার তার দিক থেকে তার যেরকম চাহিদা ওরকম মাফি। কারো শিক্ষকের শিক্ষার্থী আসবে, ডাক্তারের রুগী আসবে, কবিরাজের রুগী আসবে, দোকানদারের খদ্দের আসবে, পীরের মুরিদ আসবে, ঠিক আছে, এভাবে। তো ইনশাআল্লাহ কাজটা আপনার সকলে মনোযোগ দিয়ে এবং সহি নিয়ত ইনশাআল্লাহ করেন। আমার এজাজত রইল, সকলে কাজ করবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আপনারা এটার রেজাল্ট পাবেন। তো আমি এই ভিডিও ইনশাআল্লাহ শেষ করে দিতেছি। তো ভিডিও শেষে আপনারা এখন দেখতে পারবেন কোন এস এমটা। এস এমটা হইতেছে ইয়া মুস্তাতিউ, আমি লেখাটা দেখাইতেছি ইনশাআল্লাহ।
এই যে দেখেন আমি লিখে দিয়েছি ইয়া মুস্তাতিউ। এই আমলটা আপনারা ইনশাআল্লাহ করেন, অবশ্যই অবশ্যই আপনারা ফলপ্রসূ হবেন। আমার দোয়া রইল। আর সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়ে আমি আপনাদের আরও বেশি বেশি খেদমত করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।